আম্মা, আম্মা,
কি অবস্থা তোমার?
তুই তুই কাউকে কিছু না জানায়
আয় আয়।
ভেতরে।
কতদিনে ছুটি নিয়ে আসছো?
কতদিন পর ও হাতে রান্না
খুব মজা হয়েছে মা। তুমি ছুটি নিয়ে আসছো কয়দিনের?
হ্যাঁ
কতদিনে ছুটি নিয়ে আসছো?
আব্বা ছুটি পাই নাই, অনেক দেখতে ইচ্ছা করতেছিল তোমাদের, তাই আর শুনলাম মার শরীরটা ভালো না, চলে আসছি।
আচ্ছা আচ্ছা, এত দূর থেকে আসছো, একটু জানাই আসবা না? ইচ্ছে তো অনেক কিছুই করবে, এগুলো ছেলে মানুষই, আর কিছু না।
একটু থামো না, কতদিন পরে ছেলেটা আসছে, ওকে ঠিক মতো যেতে দাও। ওকে না বুঝে আসছে নাকি? বৌমা, তুমি মাছের মাথাটা ওর প্লেটে তুলে দাও না।
বেবি, মিলি, এই বইটার শেষ পাতা তোমার জন্য একটা কথা লিখে রাখছিলাম, পড়ছিলা? কি আর বলবো, তোমার কিছু বলার নাই আর আমার তো নাই। তোমার সন্দেহ আর আমার দুর্বলতা।
আপনার কিসের দুর্বলতা? আপনি সন্দেহের কথা বলছেন, সন্দেহ করার মতো কি করেন নাই আপনি? যাওয়ার পর এক মাস ঠিক ছিলেন, তারপর
কল দিলে কল রিসিভ করেন না, কি আস্তে কথা বলবো? আজকে হোক কালকে হোক তা শুনতেই হবে।
আপনি কি মনে করেছেন আপনি এসে আমাদের একটা অজুহাত দিয়ে দিবেন, আমরা বিশ্বাস করে নিব? আপনি যার সাথে প্ল্যান করে এসেছেন আপনি তার কাছে চলে যান।
আমি বুঝতে পারছি না এই রাতে আপনি আমার সাথে কি করছেন।
আজে বাজে কথা না বলে।
বাজে বাজে কথা আমি বলছি? হুম, একটা মেয়ের ইমোশনস, ফিলিংস যেগুলো বুঝেন আপনি? বিয়ে করে ফেলে রেখে চলে গেছে। আমি কি ফিল করছিলাম, আমি কি সাফার করেছি, আমি কিভাবে সাফার করেছি, আপনার কোনো আইডিয়া আছে? যার পরে কি করছেন আপনি? হুম, যোগাযোগ বন্ধ করে দিছেন। একবারের বেশি দুইবার কল দিলে আপনি কেটে দিতেন। আর মেয়েটার সাথে যে ছবি, এটা মেয়েটা কে? হ্যাঁ বলেন আমাকে। তিনটা মাস ধরে আপনি এত কিছু করে আপনি আমাকে বলছেন যে আমি আজে বাজে কথা বলছি।
ঘুমাবো, গুড নাইট। বিদেশে সব খাবার মজা, বুঝছো, কিন্তু না ওরা আমাদের মতো করে চা বানাতে পারে না, বানায় ভালো হয় না। আমি যেহেতু প্রথম মাসে চা বানানো শিখে ফেলছিলাম, নিজেরটা তো আসলে নিজেরই করতে হয়।
আপনার এসব করতে লজ্জা করে না? হুম,
লজ্জা করবে কেন?
আপনি হুট করে কেন দেশে চলে আসছেন? সত্যি বলবেন।
তোমাদের সারপ্রাইজ দিতে আসছি।
সারপ্রাইজ? কিসের সারপ্রাইজ? আপনার মাকে যে বলবো গত তিন মাস আপনি আমার সাথে কি ব্যবহারটা করেছেন, কত কষ্ট দিয়েছেন আপনি আমাকে। এই ভালোবেসে আপনাকে বিয়ে করেছি আমি, তাই না? আপনি হুট করে এসে বলবেন যে সারপ্রাইজ দিতে আসছেন, আমি বিশ্বাস করে ফেলবো, তাই না? আপনার বাবা মার জানা উচিত যে এটা কোনো সারপ্রাইজ না, এটা অন্য কিছু। আপনি আমাকে রীতিমতো ইগনোর করেই গেছেন কেন বলেন? কেন? একটা ভুল দেখাতে পারবেন আপনি আমার?
প্লিজ চুপ করো।
কেন চুপ করব? আর কত চুপ থাকবো আমি? বোবা হয়ে যাব? গতকাল রাতে আপনি আমাকে কিছু বলেননি, এসব কেন করেছেন? কারণটা বলে আমাকে প্লিজ দয়া করবেন। এগুলো জানা না পর্যন্ত আমি এই বাসায় থাকবো না।
তোমার ছেলের চোখের দিকে তাকাই দেখছো? হ্যাঁ, আমি দেখছি। আমি নিশ্চয়ই কোন একটা ঝামেলা করছে ও। আরে আমার সারা জীবনের কষ্টের উপার্জনের টাকা পয়সা ব্যয় করে আমি ওরে বিদেশে পাঠাইলাম কেন? সুন্দর একটা ভবিষ্যতের জন্য, এই দিন দেখার জন্য। হ্যাঁ, মনে করছো কি আমি কিচ্ছু জানি না? কিচ্ছু জানি না। ইলির বাবা আমাকে ফোন করে সবকিছু বলছে, আমি সব জানি। ওরে জিজ্ঞেস করো ও কেন করলো, ওরে জিজ্ঞেস করো।
ছেলেটা মাত্র দেশে আসছে, ওকে কতদিন ঘুরতে দাও, বেড়াতে দাও, তারপরে না হয় জিজ্ঞেস করা যাবে। এখনই কেন জিজ্ঞেস করতে হবে?
আমি বলে দিলাম তোমাকে, আমি কিন্তু এসব কিচ্ছু মেনে নিব না, একদম ক্লিয়ার বলে দিলাম।
জানো, একা একা চাঁদ দেখায় কোনো আরাম নাই। চাঁদ সবসময় সঙ্গীকে নিয়ে দেখতে হয়।
আমি এখানে চাঁদ দেখতে আসিনি, আপনি কথা বলতে ডেকেছেন তাই এসেছি।
আমি চাঁদ দেখতেই আসছি, আমার চাঁদকে। কিন্তু আমার চাঁদ আকাশে থাকে না, মাটিতে থাকে। সবসময় আমার কাছে থাকতো, কিন্তু এখন ওর বাবার বাড়িতে থাকে।
হুম, এই জন্য অন্ধকার হয়ে গেছি, নিজের তো কিছুই নেই।
I am sorry, সব কিছুর জন্য আম সরি।
একটা প্রশ্নের উত্তর দিবেন? আর কিছু জিজ্ঞেস করবো না। গত তিন মাস আপনি আমাকে কেন এইভাবে ইগনোর করে গেছেন? আর ছবির ওই মেয়েটা কে ছিল?
আমি একদম একা পড়ে গেছিলাম, তোমরা কেউ পাশে নাই, কি করবো না করবো কিছু বুঝতে পারতেছিলাম না। পরে মনে হচ্ছে যে একাই থাকি, কেউ ঠিক মতো যোগাযোগও করিনি। তুইলি আমি কখনো তোমার আর আমার মাঝে অন্য কাউকে আসতে দিইনি। কে কি ছিল না ছিল এগুলো ইম্পর্টেন্ট না।